হাশরের ময়দানে যে সমস্ত লোকদের ব্যাপারে বলা হবে তোমরা জাহান্নামী, এই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পিছনে কারণ থাকবে দুইটা। কয়টা? দুইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে জাহান্নামীদেরকে লক্ষ্য করে প্রশ্ন করা হবে, হে জাহান্নামীরা, কি ব্যাপার, জান্নাতের এত সুন্দর নাজ নিয়ামত ছেড়ে কেন তোমরা এই জাহান্নামের মধ্যে পড়ে আছো? জাহান্নামীরা নিজেরা উত্তর দিবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার বুকে আমরা নামাজ পড়ি নাই, এই জন্যে আজকে জাহান্নামে পড়েছি। দুই নম্বর কারণ হবে, তারা বলবে দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, দুনিয়ার বুকে যারা এতিম অসহায় হতদরিদ্র ছিল তাদেরকে আমরা নিজেরা সাহায্য সহযোগিতা করি নাই, তাদেরকে খাবার খাওয়াই নাই, মানুষদেরকে খাবার খাওয়ানোর জন্য উৎসাহ প্রদান করি নাই। এটা তো বাদ দিলাম, বর্তমান আমাদের সমাজের দৃশ্য হলো তাদেরকে দেওয়া তো দূরের কথা, তাদের যেই হক আছে সেই হকটাও ছিনতাই করে রেখে দেই, ঠিক কিনা?